আসসালামু আলাইকুম। আমেরিকার বিখ্যাত সাইকোলজিস্ট আব্রাহাম মাসলো উনিশশো তেতাল্লিশ সালে A Theory of Human Motivation নামে একটা বিখ্যাত গ্রন্থ প্রকাশ করে। উক্ত গ্রন্থে উনি মানুষের যেই চাহিদা, সেই চাহিদা নিয়ে বিশদ একটা আলোচনা করে। তো ওনার মতে মানুষের একটা চাহিদা যখন পূরণ হয়ে যায়, মানুষ হচ্ছে অটোমেটিক আরেকটা চাহিদার দিকে ধাবিত হয়। তো মানুষের যেই ওভারঅল যেই চাহিদাগুলা, সেটাকে সে পাঁচটা ভাগে ভাগ করছে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে ফিজিওলজিক্যাল নিডস বা হচ্ছে মানুষের জৈবিক চাহিদা। এখানে হচ্ছে মানুষ অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং মোস্ট ইম্পর্টেন্টলি মানুষের যেই যৌন চাহিদা বা হচ্ছে শারীরিক যেই চাহিদা থাকে, সেটাকে সে ফিজিওলজিক্যাল বা হচ্ছে জৈবিক চাহিদার মধ্যে অন্তর্ভুক্ত করছে। দুই নাম্বার হচ্ছে সেফটি নিডস। মানুষের যেই মেন্টাল সেফটি, তার যেই শারীরিক এবং দৈহিক যেই নিরাপত্তার বিষয়টা থাকে, সেটাকে সে দুই নাম্বারে অন্তর্ভুক্ত করছে। মানুষের তিন নাম্বার, মানুষের যখন সেফটি নিডস যখন পূরণ হয়ে যায়, মানুষ তখন হচ্ছে ভালোবাসা খোঁজে। মানুষ চায় তার পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন নিয়ে একসাথে থাকার জন্য। এটাকে বলা হয় সোশ্যাল নিডস। সোশ্যাল নিডস যখন পূরণ হয়ে যায় মানুষের, মানুষ তখন চার নাম্বারে হচ্ছে সেলফ ইস্টিম বা হচ্ছে আত্মসম্মান খোঁজে। সমাজের মানুষ অথবা আশেপাশের মানুষ যেন তাকে গুরুত্ব দেয়, মানুষ যেন তাকে সম্মান করে, তাকে যেন রেসপেক্ট দেয়, মানুষ হচ্ছে এটা খোঁজে। ঠিক আছে? দেখেন, আমাদের আশেপাশেই যদি সম গ্রেডে অথবা সম শ্রেণীতে যদি একজন শিক্ষক এবং হচ্ছে একজন পুলিশ অথবা একজন প্রশাসনের লোক চাকরি করে, ঠিক আছে, তো ডেফিনেটলি হচ্ছে মানুষ পুলিশ অথবা প্রশাসনের মানুষকে বেশি ইভালুয়েট করে। এটা কেন হয়? Because মানুষ হয়তো তার কাছে যে কোনোভাবে তার কাছে ধরা থাকে অথবা যে কোনো কারণেই, অদৃশ্য একটা কারণে হচ্ছে যার কাছে এক্সিকিউটিভ পাওয়ার থাকে তাকে হচ্ছে বেশি মূল্যায়ন করে। মানুষের লাস্ট এবং ফাইনাল যেই চাহিদা, সেটা হচ্ছে মানুষের সেলফ অ্যাকচুয়ালাইজেশন বা হচ্ছে আত্ম উপলব্ধির নিডস। মানুষ এই এই স্তরে মানুষ চায় হচ্ছে যে তার কাজের মাধ্যমে, তার সৃজনশীলতার মাধ্যমে সে সারা তার মৃত্যুর পরেও, সারা জীবনে তার যে অ্যাক্টিভিটিস, তার মৃত্যুর পরেও যেন মানুষ তাকে মনে রাখে। যেমন আমরা এখন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর বা হচ্ছে বিভিন্ন রাজনীতিবিদ বা হচ্ছে যাকেই বলি, যাদের কাজের মাধ্যমে হচ্ছে আমরা মনে রাখতেছি, এটাকে বলা হয় সেলফ অ্যাকচুয়ালাইজেশন নিডস। তো মানুষের যেই ওভারঅল চাহিদাগুলা, এটাকে হচ্ছে এই পাঁচটা ভাগে হচ্ছে আব্রাহাম মাসলো ভাগ করছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।